ছোট প্যাকেজ ভাই, একটি বড় লাইট দুটি ছোট লাইট। আমি যদি আলোগুলা দেখাই, বিসমিল্লাহ, দেখেন আলোগুলা। যারা চাচ্ছিলেন যে ভাই মাছ ধরবেন, শুধু আপনিই ধরবেন, আপনার ফ্যামিলি কারো দরকার নেই। আপনার বাসায় যদি বৃদ্ধ বাবা মা থাকে বা নামাজ পড়তে যেতে পারে না, সাথে ছোট দুটো লাইট আমরা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন আলোটা, এটা আরো চার্জে দিলে আলো বাড়বে। তারপরে একটা ছোট আছে, দেখেন এরকম টোটাল তিনটা লাইট, একটা দুইটা, এরকম টোটাল তিনটা লাইট পাচ্ছেন। আজকে ধামাকা অফার দেবো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো দুই হাজার পঁচিশ সালে একটি ধামাকা অফার নিয়ে আসলাম ইনশাল্লাহ। যারা চাচ্ছিলেন যে একটি ছোট প্যাকেজ ভাই, একটি বড় লাইট দুটি ছোট লাইট। আমি যদি আলোগুলা দেখাই, বিসমিল্লাহ, দেখেন আলোগুলা। যারা চাচ্ছিলেন যে ভাই মাছ ধরবেন, শুধু আপনিই ধরবেন, আপনার ফ্যামিলি কারো দরকার নেই। আপনার বাসায় যদি বৃদ্ধ বাবা মা থাকে বা কারোর গিফট করবেন ভাই, রাত ভোর রাতে বা রাতে মসজিদে নামাজ পড়তে যেতে পারে না, সাথে ছোট দুটো লাইট আমরা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন আলোটা, এটা আরো চার্জে দিলে আলো বাড়বে। তারপরে একটা ছোট আছে, দেখেন এরকম টোটাল তিনটা লাইট, একটা দুইটা, এরকম টোটাল তিনটা লাইট পাচ্ছেন। আজকে ধামাকা অফার দেবো, বাংলাদেশের সর্বোচ্চ কম দামে দিব ইনশাল্লাহ। তিন তিনটি লাইট মাত্র কত দিব, মাত্র কত দিব, তিনটি লাইট মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এমন তিন তিনটি লাইট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এমন তিনটি লাইট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে। যারা চাচ্ছিলেন যে অল্প টাকায় একটা লাইটের প্যাকেজ নেবেন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় তিনটি লাইট, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় তিন তিনটি লাইট পাবেন ইনশাআল্লাহ। এই অফারটা থাকবে অনলি এক মাসের জন্য, ভিডিও ছাড়ার পর থেকে মাত্র এক মাসের জন্য। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি বলি আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight zero one nine zero eight one double five one three seven. তো যারা চাচ্ছেন অন্ততপক্ষে আমাকে এক মিনিট ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। তার কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।